আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা ব্রাহ্মণগাঁও একটি গ্রাম রয়েছে বক্তারপুরে, বিশেষ করে ব্রাহ্মণগাঁওয়ের একটি সাইট রয়েছে কুমারপাড়া নামে, যেখানে মাটির বিভিন্ন রকম তৈজসপত্র তৈরি করা হয়। এরই একটি গ্রামের মধ্য দিয়ে আমরা দুপাশে পানিবেষ্টিত রাস্তা দিয়ে গিয়েছিলাম আপনাদেরকে কিছু সুন্দর প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্য দেখানোর জন্য। এই বৃষ্টিতে বিকেলবেলা সময় কাটানোর মতো চমৎকার কিছু দৃশ্য রয়েছে। আসলে যারা গ্রামকে ভালোবাসেন তাদের জন্য অনেক চমৎকার চমৎকার সুন্দর কিছু দৃশ্য রয়েছে দেখানোর মতো, কিন্তু বিভিন্ন রকম ইউটিউব ফেসবুকের নিষেধাজ্ঞা, আইনি সমস্যার কারণে সুন্দর সুদীর্ঘ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি না, কারণ লম্বা ভিডিও নাকি অনেক সমস্যা তৈরি করে এবং আপনাদের মতো অনেক সুপ্রিয় দর্শক রয়েছে যারা লম্বা ভিডিও দেখতে চান না। নানা রকম যোগ বিয়োগের কারণে আমরা লম্বা ভিডিও দেখাতে পারি না। তো তারপরও সংক্ষেপে টেনে টেনে চেষ্টা করেছি এই ব্রাহ্মণগাঁও অত্যন্ত চমৎকার একটি সাইডের দৃশ্য আপনাদের সামনে নিয়ে আসার জন্য। এটি অনেক বড় ঐতিহ্যবাহী পুরনো একটি গ্রাম, যেই গ্রামের সবচাইতে ভালো একটি দিক হচ্ছে যে এইখানে একটি বড় খেলাধুলার মাঠ রয়েছে, যেখানে এই অঞ্চলের অত্র জনপদের ইয়াং জেনারেশনের ছেলেরা খেলাধুলার একটি সুন্দর পরিবেশ পেয়েছে, যেই পরিবেশ প্রত্যেকটি গ্রামেই আশা করি আছে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এই বিষয়টাতেও মনোযোগ দেওয়া উচিত, যাতে করে প্রত্যেকটি গ্রামে অন্তত মাঝারি অথবা বড় একটি খেলাধুলার মাঠ বাধ্যতামূলকভাবে রাখা যায়, যেখানে সামাজিক এবং সাংস্কৃতিক বিভিন্ন ধরনের খেলাধুলা এবং অনুষ্ঠানের আয়োজন হয়ে থাকবে। এইখানে আমরা প্রাথমিক বিদ্যালয়ের মাঠ দেখতে পাচ্ছি, যেখানে বিকেলবেলা অসংখ্য ছেলে বুড়ো মুরব্বীরা খেলা দেখতে উপস্থিত হয়েছেন। একদম প্রত্যন্ত অঞ্চলের একটি আবহ আমরা এখানে এসে দেখতে পেয়েছি, যেখানে বিভিন্ন বয়সের দর্শকরা কেউ বাদাম খাচ্ছে, কেউ হাঁটছে, কেউ গল্প করছে, পাশাপাশি এই ইয়াং ছেলেদের খেলাধুলাকে পর্যবেক্ষণ করছে। আমরা যদি একটি সুস্থ মন মানসিকতা সম্পন্ন সৃজনশীল যুব সমাজ তৈরি করতে চাই, আধুনিক শক্তিশালী একটি যুব সমাজ দেখতে চাই, খেলাধুলার বিকল্প কিন্তু নাই। এটা আমরা অনেকেই বুঝি, প্রায় সকলেই খেলার গুরুত্ব বুঝে থাকি, কিন্তু উপর শ্রেণীর উপর মহলে যারা রয়েছেন তাদের দৃষ্টিগোচর করছি যাতে করে এই খেলাধুলার আয়োজন আরও বেশি শক্তিশালী হয়, পুরস্কার প্রতিযোগিতার নিয়মিত আয়োজন হয়, সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।